আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। নবম পে-স্কেল কার্যকর, নতুন গেজেট প্রকাশ। গ্রেড হচ্ছে পনেরোটি, থাকছে একশো পার্সেন্ট পেনশন ও মহার্ঘ ভাতা আপডেট। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর এসেছে। নবম পে-স্কেল সম্পর্কিত গেজেট প্রকাশ করেছে সরকার। নতুন বেতন কাঠামোয় সর্বমোট পনেরোটি গ্রেড কার্যকর করা হয়েছে, যা সরকারি চাকরিজীবীদের জন্য একটি ঐতিহাসিক মাইল ফলক হিসেবে বিবেচিত হচ্ছে। এছাড়া নতুন গেজেটে একশো পার্সেন্ট পেনশন সুবিধা নিশ্চিত করা হয়েছে, যা অবসর উত্তর জীবনে আর্থিক নিরাপত্তা প্রদান করবে। নতুন কাঠামোর মূল বৈশিষ্ট্যসমূহ: পনেরোটি গ্রেড। আগে যেখানে গ্রেডের সংখ্যা ছিল বিশ, তা কমিয়ে পনেরোটিতে নামিয়ে আনা হয়েছে। এর ফলে পদোন্নতি ও ধাপে ধাপে আর্থিক উন্নতির সুযোগ বাড়বে। একশো পার্সেন্ট পেনশন। নবম পে-স্কেল অনুযায়ী সরকারি কর্মচারীরা অবসরের পর সম্পূর্ণ বেতনের সমপরিমাণ পেনশন পাবে। এর আগে আংশিক পেনশন চালু ছিল, যা অনেকের কাছে পর্যাপ্ত মনে হয়নি। এবার তা সম্পূর্ণভাবে সংস্কার করা হয়েছে। মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স আপডেট। সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি ছিল মহার্ঘ ভাতা যেন নতুন পে স্কেলের আগে থেকে কার্যকর করা হয়। গ্যাজেট অনুযায়ী মহার্ঘ ভাতা কার্যকর হবে নবম পে-স্কেলের সঙ্গে সমন্বিতভাবে। এতে বাজার দরের ঊর্ধ্বগতির প্রভাব অনেকাংশে সামাল দেওয়া সম্ভব হবে। বেতন বৃদ্ধি। সর্বনিম্ন বেতন ধরা হয়েছে পূর্বের তুলনায় অনেক বেশি। এছাড়া সর্বোচ্চ বেতনধারীর ক্ষেত্রে নতুন কাঠামোর উল্লেখযোগ্য বৃদ্ধি আনা হয়েছে। বিতরণ নীতি। বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, দপ্তর এই পদে কর্মকর্তাদের মধ্যে বেতন বৈষম্য কমাতে এই নতুন কাঠামো কার্যকর করা হয়। সরকারের বক্তব্য। অর্থ মন্ত্রণালয় জানায়, এই নতুন বেতন কাঠামো কার্যকর হলে পনেরো লাখ সরকারি চাকরিজীবী সরাসরি উপকৃত হবে। সরকারের লক্ষ্য হল কর্মচারীদের জীবনমান উন্নয়ন, মুদ্রাস্ফীতির চাপ মোকাবিলা এবং অবসরের পর সম্মানজনক জীবন নিশ্চিত করা। বিশেষজ্ঞদের মতামত। অর্থনীতি বিশেষজ্ঞরা মনে করেছেন একশো পার্সেন্ট পেনশন চালু হলে এটি সরকারি চাকরিজীবীদের জন্য এক বিশাল আশীর্বাদ হবে। তবে সরকারের রাজস্ব খাতে চাপ বাড়তে পারে, এজন্য রাজস্ব আয়ের পরিধি বাড়ানোর উপর গুরুত্ব দিতে হবে। চাকরিজীবীদের প্রতিক্রিয়া। নতুন গেজেট প্রকাশের পর থেকে বিভিন্ন স্তরের সরকারি কর্মচারীদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। অনেকেরাই জানিয়েছেন পনেরোটি গ্রেড সমন্বয় এবং পূর্ণাঙ্গ পেনশন তাদের দীর্ঘদিনের দাবি পূরণ করেছে। সার্বিকভাবে বলা যায়, নবম পে-স্কেলের গেজেট প্রকাশ দেশে সরকারি চাকরিজীবীদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করল। এটি কেবল একটি বেতন কাঠামো নয়, বরং আর্থিক নিরাপত্তা, সামাজিক মর্যাদা এবং দীর্ঘমেয়াদী স্বস্তির নিশ্চয়তা। ধন্যবাদ সবাইকে।